এবার রাজপথে রিক্সা শ্রমিকেরা শাহবাগ দখলে নিয়েছেন রিক্সা শ্রমিকেরা, এবং কি ঘটতে যাচ্ছে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো আলোচনা জুড়ে আমার সাথেই থাকবেন। দেখুন, আপনারা সকলে জানেন যে গতকাল আনসারদের একটা ঘটনা ঘটেছিল আনসারদের সচিবালয়ের সামনে, সেটা নিশ্চয়ই আপনারা সকলে জানেন। আজকে সকাল থেকেই শাহবাগে পায়ে চালিত রিক্সা যে চালকের শ্রমিকেরা রয়েছেন তারা সেই শাহবাগ দখলে নিয়েছে এবং তাদের দাবি হলো যে অটো চালিত যে রিক্সাগুলো রয়েছে সেগুলোকে নিষিদ্ধ করতে হবে। এদিকে এই খবর শুনে আবার অটো চালক যে রিক্সাগুলো রয়েছে, অটো রিক্সা চালক, তারা আবার পাল্টা কর্মসূচি দিয়েছে। এই যে দুই গ্রুপ এখন শাহবাগের আশেপাশে অবস্থান করছে এবং তারা আন্দোলন করছে এবং তাদের বেশ কিছু আরো প্রায় দশটার মতো দাবি রয়েছে। এখন কি ঘটতে যাচ্ছে, কেন এরকমটা হচ্ছে? আমি প্রথমেই আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী সহ রাষ্ট্রের কাছে অনুরোধ করব যে এই যে দুই পক্ষ তারা আজকে মাঠে নেমেছে, এই দুই পক্ষের মধ্যে আপনারা মধ্যস্থতা হিসেবে কাজ করে তাদের একটা সমাধান করে দিন, নতুবা তাদের দুই পক্ষের মধ্যে একটা বিরাট মারামারির একটা আশঙ্কা রয়েছে, যেহেতু একটা আরেকটার পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছে। এবং সেই সাথে এখানে দেখুন কি ঘটতে যাচ্ছে। গতকালকে এত বড় একটা ঘটনা ঘটলো, বারবার, শুধু গতকালকে নয়, আরো বহু আগে থেকেই বারবার বলা হচ্ছে যে যার যা দাবি দাবা রয়েছে আপনারা সরাসরি সরকার বরাবর পাঠান, সেগুলো সচিবালয় বরাবর পাঠান, সরকার বরাবর পাঠান, দেন আপনার যৌক্তিকতা যদি থাকে অবশ্যই আপনাদের দাবিগুলো মেনে নেওয়া হবে। কিন্তু এভাবে বারবার বলার পরেও গতকালকে আমরা দেখেছি যে আনসারের দাবি মেনে নেওয়ার পরেও আনসার কিভাবে তারা চড়াও হয়েছে এবং শিক্ষার্থীদেরকে পিটিয়েছে এবং গুলির গুলি করা পর্যন্ত ঘটনা ঘটেছে। আজকে আবার রিক্সা চালকেরা তারা দুই গ্রুপ হয়ে গেছে, পায়ে চালিত রিক্সা গ্রুপ এবং অটো চালিত রিক্সা গ্রুপ, তারা আবার পাল্টা পাল্টি কর্মসূচি দিয়েছে। প্রথমে আমি রেসপেক্ট রাখতে চাই এবং সম্মান রেখে বলতে চাই যে রিক্সা চালকেরা এই যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানে তারা আমাদের অনেক বেশি সহযোগিতা করেছে এবং গতকালকে আমি যখন আসছিলাম তখনও আমি রিক্সা চালকদের অনেক সহযোগিতা পেয়েছি এবং রিক্সা চালকেরা আমাদের এই গণঅভ্যুত্থানে প্রচুর পরিমাণে সহযোগিতা করেছে এবং রিক্সা চালকও অনেকেও মারা গেছে এই গণঅভ্যুত্থানে। তাদের প্রতি সম্মান অবশ্যই দেখাতে হবে এবং তাদের কিছু সুযোগ সুবিধা দিতে হবে, বলতে তাদের যারা অসুস্থ হয়েছে অবশ্যই এটা রাষ্ট্র চিকিৎসার ব্যবস্থা করেছে। তো যাই হোক, এখানে দেখুন, এখানে রিক্সা চালকদের কোনো দোষ নেই। আমার মনে হয় এখানে এই যে আপনার অটোচালিত রিক্সা চালক এবং পায়ে প্যাডেল চালিত রিক্সা চালক, এদের যে সমিতিগুলো রয়েছে, দোষ হলো এই সমিতিগুলোর, রিক্সা চালকদের কোনো দোষ নেই এখানে। এই সংকটময় মুহূর্তে বারবার বলা হচ্ছে কারো দাবি থাকলে আপনারা সরকার বরাবর দিন, আপনাদের দাবি যৌক্তিক হলে সেগুলো মেনে নেওয়া হবে। আপনারা দয়া করে এখন রাস্তা ব্লক করবেন না, কারণ ত্রাণের গাড়ি ঘোড়া এবং এই সংকটময় মুহূর্তে খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন চলছে।
এই মুহূর্তে যখন শাহবাগে গতকালকে আনসাররা সারাদিনব্যাপী কর্মসূচি দিয়েছে, আমাদের ত্রাণের গাড়িগুলো যাতায়াত ব্যাহত হয়েছে। আজকে আবার সকাল থেকে রিক্সা চালকেরা এখানে কর্মসূচি দেওয়াতে আমাদের ত্রাণের গাড়ি সহ আনুষঙ্গিক গাড়ি চলাচল সেখানে করতে পারছে না। তো আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের কাছে অনুরোধ করব, দয়া করে এই দুই দল যারা রিক্সা চালক, দুটি টিম হয়েছে, একে অপরকে অপরের মুখোমুখি দাঁড়িয়েছে, তাদের মধ্যে মধ্যস্থতা হয়ে তাদের একটা সমাধান করে দিন, তারা যেন মারামারিতে লিপ্ত না হয়, নতুবা এখানে একটা বড় ধরনের ঘটনা ঘটবে। এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার কাছে অনুরোধ থাকবে, রাষ্ট্রের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই যে দুই দল, অটো চালিত রিক্সা চালক এবং ব্যাটারি চালিত রিক্সা চালক এবং হচ্ছে পায়ে প্যাডেল চালিত রিক্সা চালক, কারা এদেরকে উস্কাচ্ছে, এদের মালিক সমিতি সমিতিতে কারা বসে আছে, একটু আপনারা খোঁজ নিন। গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন একটু আপনারা খোঁজ নিন যে, এবং রিক্সা চালকদের একটু জিজ্ঞাসাবাদ করে আপনারা একটু খোঁজ নিন যে এদেরকে এই মুহূর্তে কারা উস্কিয়ে মাঠে নামাচ্ছে, এবং কোনোভাবেই যেন এটা আপনারা একটু খোঁজ নিন, এবং কোনোভাবেই যেন এরা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে না পারে, নিজেদের মধ্যে যেন মারামারিতে লিপ্ত না হয়, এটা আপনারা নজরদারি করুন। কারণ এরা গরিব মানুষ, এরা গরিব মানুষ, কম শিক্ষিত মানুষ, এদেরকে যে কেউ পিছন থেকে কোনো কিছু একটা বুঝিয়ে উস্কালেই কিন্তু তারা মাঠে নামবে। এবং এই যে ক্রিটিক্যাল মুহূর্তে এটার যে একটা সুন্দর সমাধান রয়েছে, রাষ্ট্র বরাবর যে তাদের দাবিগুলো দিলে সেটা মেনে নেওয়ার একটা যে প্রসেস রয়েছে, তারা সেটাতে না গিয়ে সরাসরি মাঠে নেমে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। এই যে বিষয়গুলো, তারা কিন্তু এত কিছু বুঝে না, তাদেরকে এভাবে বুঝিয়ে মাঠে নামানো হয়েছে। কারা মাঠে নামালো একটু আপনারা খোঁজ খবর নিয়ে দেখুন। এবং আবারও বারবার অনুরোধ করছি যে এদের উপর যেন কোনো প্রকার হামলার শিকার ঘটনা না ঘটে এবং কোনো প্রকার যেন চড়াও না হওয়া হয়, সেদিকে অনুরোধ করছি। এবং সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে বলছি মধ্যস্থতা হয়ে তাদের মধ্যে একটা সমাধান করে দিন, নাহলে তারা নিজেরাই নিজেরাই মারামারি করে এখানে একটা বড় ধরনের ঘটনা ঘটবে। এবং আপনারা সকলে হয়তো অবগত রয়েছেন যে এই সুযোগগুলো নিয়ে আওয়ামী ফ্যাসিস্ট পরাজিত শক্তি এই সুযোগগুলো নিয়ে কখনো আনসার হয়ে, কখনো রিক্সা চালক হয়ে এগুলোর মধ্যে তারা যে কোনো একটা ইস্যু খুঁজে সেটার ভিতরে ঢোকার চেষ্টা করছে। গতকালকে আমরা দেখেছি যে আনসার বাহিনী থেকে গুলি পর্যন্ত ঘটনা ঘটানো হয়েছে, গুলি ছোড়া পর্যন্ত, এবং আনসার বাহিনী দুই একজন ধরা পড়েছে যারা আনসার নয়। তারা তাহলে কারা কারা এদের ব্যানারে এদের ব্যানারে কারা এগুলো আসে, এসে এই যে বিশৃঙ্খল পরিবেশগুলো তৈরি করছে, এগুলো খুঁজে বের করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথাগুলো, আলোচনাগুলো শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। সালামু আলাইকুম।